কিছু কিছু খুচরা পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই তাদের ডুবি হবে সেই জন্য তারা নির্বাচন চাচ্ছে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারব ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত করে বলেছে তারা প্রতিশদীবদ্ধ 26 সালের জানুয়ারি মাসে নির্বাচন করবে আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছে ধন্যবাদ জানিয়েছে আমরা বলেছি যত কিছু বাধা বিপত্তি আসুক না কেন বিএনপি সরকারের পাশে আছে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে কিছু কিছু ক্ষুদ্র পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে মনে করছে আমরা জানি যে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই তাদের ভরাডুবি হবে সেই জন্য তারা নির্বাচন চাচ্ছে কিন্তু কোন পার্টি চাইলো কি কোন পার্টি চাইল না এর থেকেও বড় কথা হচ্ছে রক্ত স্নায় বাংলাদেশে যে দাবিতে আমাদের ছেলে মেয়েরা আধ্য দিয়েছে স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্র উত্তোলনের জন্য সেটিতে বাদ দেওয়া যাবে না সেটিতে ভোলা যাবে না সেটি কোনোভাবে গ্রহণযোগ্য না সেই জন্যে বন্ধুরা আমি বেশি বক্তৃতা করব না আগস্টে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারব পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে দুই দিক থেকে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে বাংলাদেশের প্রথম স্বৈরাচারের পতন হয়েছে শেখ মুজিব তার বাকশাল শাসন যে শাসনে আমরা দুর্ভিক্ষ দেখেছি আমরা চল্লিশ হাজার বিরোধী দলের নেতা কর্মী হত্যার তাণ্ডব দেখেছি আমরা দেখেছি একজন শাসক দেখেছি যে গণতন্ত্রের কথা বলে স্বৈরাতন্ত্রে যার উত্তোলন ঘটেছিল পনেরো আগস্টে তার ঘটেছে আবার পনেরো আগস্টে আমরা একজন নেত্রীকে পেয়েছি তিনি সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে শুধু লড়াই করেছেন ঠিক তা না স্বৈরের নিরস ভাবে তিনি লড়াই সংগ্রাম করেছেন এবং তার পতন ঘটাইছেন পনেরোই আগস্ট এই নেত্রীর একশীতম জন্মদিন নেত্রী বেগম এই মাসে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের যে লড়াই সেই লড়াইয়ের ঐতিহাসিক পরিসমাপ্তি হয়েছিল পাশে কতগুলো ঘটনা না আমি যারা স্বৈরতন্ত্র পতনে এক বছর আগে আমাদের জাতিগতভাবে মুক্তি দিয়েছিল সেই আমাদের সন্তানরা যারা তরুণ বিপ্লবী যারা নিজেদেরকে উজার করে দিয়ে পনেরো ষোলো বছরের পতন ঘটেছিল আমি তাদের কামনা করছি এবং তাদের মধ্যে শ্রদ্ধা জানাচ্ছি আর যারা আহত হয়েছিলেন তাদের সুস্থতা কামনা করছি এবং সরকারের কাছে দাবি করছি তাদের দায়িত্ব নেওয়ার জন্য চিকিৎসাৰ ব্যৱস্থা কৰোঁ